আজকে তৈরি করে নেব স্প্রিং রোল। ইফতার আয়োজনে এটা অবশ্যই ভালো একটা আইটেম হতে পারে। আমি সেজন্য গাজর, বাঁধাকপি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি এবং কাঁচামরিচটা আমি আস্ত রেখেছি, কারণ আমার বাচ্চারা আছে, ওদের জন্য আমি ঝাল দিব না। তেলের মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, গাজর কুচি এবং সব উপকরণ একসাথে দিয়ে দিব আমি। দিয়ে দিলাম সামান্য লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, চাট মশলা। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু পরপর একটু নাড়াচাড়া দিতে হবে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি মিশ্রণটা নামিয়ে নেব। দিয়ে দিলাম নুডলস, নুডলসটা ভেঙে দিলাম। যার যার ইচ্ছা মতো ফিলিংটা তৈরি করতে পারে। দিয়ে দিব একটা ডিম এবং নুডলসের মশলাটা দিয়ে দিব। আমার আর লবণ দেওয়ার দরকার হবে না, যেহেতু আমি এই সবজিটার মধ্যে আমি লবণ দিয়েছি। কাঁচামরিচটা আমি এক সাইডে আলাদা করে আমি কুচি করে দিলাম, আর অন্য সাইডে আমার বাচ্চাদের জন্য রেখে দিলাম। এক সাইডে আমি মেশাবো না, আর এক সাইড আলাদা থাকবে। এর মধ্যে আমি ময়দা আর পানি দিয়ে গুলিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিলাম। ফ্রোজেন করা ছিল আমার শিট, আমি সেই শিট দিয়ে বানিয়ে নেব এখন স্প্রিং রোল। প্রফেশনালি বানাতে হলে এইভাবে কেটে চার কোনা করে তারপরে স্প্রিং রোলটা ভাঁজ করে। আমি একটা বানিয়ে দেখাবো এভাবে ভাঁজ করতে হয় স্প্রিং রোলের ভাঁজটা এভাবে দিতে হয়। আমি চারোদিকে ময়দার মিশ্রণটা লাগিয়ে নিলাম। এখন পুরটা দিয়ে দিলাম। এভাবে তুলে এইভাবে দুই আঙ্গুলে ধরে নিতে হবে এবং ওই পাশ থেকে এটা উপরে ভাঁজ করে ফেলতে হবে। শেষ হয়ে গেল আমার প্রফেশনাল স্প্রিং রোল বা রোলের ভাঁজ। আমি এখন ঘরোয়াভাবে বানাবো। এটা আমি সমোচার মতনই একটু করার চেষ্টা করেছি, সমোচা যেভাবে ভাঁজ করে এটা সমোচার মতো করার চেষ্টা করেছি। এখন ঘরোয়াভাবে আমরা যেভাবে রোলটা বানাতে পারি আমি সেইভাবেই বানাবো। চারোদিকে ময়দার মিশ্রণটা লাগিয়ে দিলাম এবং পুরটা দিয়ে দিলাম। এইভাবে দুই পাশ থেকে ধরে এভাবে চাপ দিয়ে ধরে রেখে এভাবে ভাঁজটা দিয়ে দিতে হবে এবং ওই ময়দার মিশ্রণের কারণে এটা জোড়া লেগে যাবে। আমি একে একে সবগুলি আমি আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি।
খুব সুন্দর ইজিলি হয়ে যায়। অনেকটা ছিদ্র হয়ে যেতে পারে, এই জন্য আমি এটা রেখেছি, ছিদ্র হয়ে যেতে পারে, এটা অপারেশন করার জন্য এটা আমি দেখালাম যে ছিদ্র হয়ে যেতে পারে। এটা আমি ওটার মধ্যে এক্সট্রা একটা রেখে এইভাবে সুন্দর করে বানিয়ে নিতে পারি। ছিদ্র হয়ে গেলে যে ওটা বাদ, এটা দিয়ে কাজ করা যাবে না তা কিন্তু না, এই জন্য আমি এই জিনিসটা রেখেছি। হয়ে গেল আমার সবগুলি রোল বানানো। চুলায় তেল দিয়ে দিলাম, তেল গরম করে নিয়েছি। এখন রোলগুলি গরম তেলে ঝাঁপ দেওয়ার জন্য তৈরি। দেবো আমি আমার রোলগুলো আসতে দেবো। ভিতরে সবজিটা অলরেডি রান্না করা সিদ্ধ, এটা বেশি একটা সময় লাগবে না। উপরেরটা একটু লাল হয়ে গেলেই এটা আমার ভাজা হয়ে যাবে। ভিতরেরটা তো রান্না করাই হয়ে গেছে। আমার রোলগুলো ভাজা আমি একটা তুলে নিলাম, ছাঁকনি দিয়ে তুলে নিলাম এবং একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিলাম। টিস্যু যে কোনো ভাজা পোড়া জিনিস টিস্যুর উপরে রাখলে এক্সট্রা তেলটা শুষে নেয়। হয়ে গেল আমার মজাদার স্প্রিং রোল। অবশ্যই ট্রাই করুন।